বৌমা আমার কই দিতেছ বাড়ি কিরা?
তোর কইলে যেতেছি তুই বুঝছ না?
কি গো বৌমা, তোমার একটু মায়া লাগে না গো মা?
মায়া না, তোর লেগে আমার মায়া লাগে না।
না, আমার ঘর থেকে মা বাইর করে দিও না মামা।
তুই কথা কমায় কথা, বাইতে বেরো।
আমি একলা একলা কই যাবো গো মা? একলা একলা কই যাবো মা?
একলা একলা কই যাবি না না যাবি সেটা তো আমার দেখার বিষয় নাই। তোর লেগে আমি একটু শান্তি করে খাইতে পারি না, হইতে পারি না, বইতে পারি না। যখনই দাস তখনই ডাহাডাই শুরু করে দাস, এরকম করস কি লিগা?
কি গো মা, তুমি এরকম করতেছো গো মা? আমার ছেলের সংসার তুমি করো না।
তোর ছেলে সংসার করে দেখা কি তোর সম্পূর্ণ সব কথা আমার শুনতে হইব? তোর কথা মাইনা চলতে হইব আমার? হ্যাঁ,
আমার ছেলে যদি টাকা পয়সা বিদেশ না পাঠাতো, এই ঘর বানতে পারলা? আজকে এই ঘরটা আমার বাইর করে দিলা।
এই বুড়ির করে বুড়িয়া, তুই আমারে জ্বালায়া বর্ষ করে আলাইছস। তোর জ্বালা যন্ত্রণা আমার সহ্য হয় না। বিছানার মধ্যে আইগা তো মুইতা তো সেটা আমার পরিষ্কার করা লাগে। তোরে একটা দিমু বাড়ি কয়ে দিলাম।
ইলে কি হয়েছে গো মা, তুমি আমার পুতের বউ না?
কুলার বয়সে দেখে কি হইছে? এটা তোর ঘুমত পরিষ্কার করতে হবে আমার প্রতিদিন। আল্লাহ 30টা দিন ঘুম, সকালবেলা ঘুমিয়ে তুই দিতে আগে মুইতা তলায় দিছস, এরকম কথা সত্যি তোরে গাই মাইরে একটা দেশ তোর কি করি?
কি গো মা, তুমি ছাড়া কেউ আছে করো?
কি কি করলি তুই?
মাই গো মা, আমি ব্যথা হয় গো মা, বাইরে না, আমার মা ব্যথা হয়।
কি করলি? ব্যথা পাস?
মাই গো মা, ব্যথা হয় গো মা, ব্যথা হয়,
ব্যথা পাস? ব্যথা পাস? এখন কেমন লাগে? এখন কেমন লাগে? যখন তুই আমার জ্বালাস, যখন তুই আমার জ্বালাস তখন আমার কেমন লাগে এলা বুঝ।
ব্যথা লাগে মা।
এই তুই বাইতে বাইরবি না?
না, আমি করতে পারিতাম না, আমার বাড়ি করছে, আমি কই যাবো?
কিসে তোর বাড়ি ঘর মানে? এই তোর পোলা যে বিদেশ গেছে একটা কয় বছর হয়ে গেছে, কয় বছর হয়ে গেছে কোনো খোঁজ খবর নেয় না। তোরে আমার কান্দের উপরে গছাই হয়ে গেছে। এই অত্র এলাকার মানুষ মরছে, আর তোরে কি আসলে চোখে দেয় না? তোর কি আসলে চোখে দেয় না?
ও মাই গো,
হ্যাঁ, এই কত কষ্ট খে কথা কো
কি গো মা, মানুষ বুড়ো হইলে কি মানুষ মেরে থাকা?
কিসে?
মানুষ বুড়ো হইলে মানুষ মেরে থাকা।
এই তুই মরস থাকলি লিগা, তুই মরলে তো আমি শান্তি পাই। তোর লেগা ঘরে বাইরে আমার কোনো জায়গায় শান্তি নেই গা। ঘরের মধ্যে আইগা থস মুতা থস, এই গন্ধে আমি ঘরের মধ্যে বয়ে থাকতে পারি না। তুই এরম লাগাইছিস কি লিগা? অত্র এলাকার মানুষ মরছে আর তুই বুইরা এখনো মরস না। আমার জ্বালানোর লেগা কি এখনো বাচ্চা রইছিস নাকি? হ্যাঁ হ্যাঁ শান্তি পাবো।
আমি মরলে কি তুমি শান্তি পাইবা?
তুই তাড়াতাড়ি মর, তুই তাড়াতাড়ি মরস না কে? মর, তুই মর, তাড়াতাড়ি মর। এই তুই বাইতে পারবি না?
না, আমি বলছি না, আমার এই বাড়ি করছে না, এই বাড়ি ছেড়ে আমি যাবো না।
যাবি না? তোরে কেমনে এই বাড়ি থেকে নিতে হইবো এটা আমার খুব ভালো করে জানা আছে। উঠ উঠ, যা বাইতে বাইরে।
কি হইছে আব্বা? কিরে, তুই আমার বাবার ধাক্কা মারি দিছিস কি লিগা?
কই মানে আমি দেখা দেই নাই।
তোমার এই অবস্থা কেন? তোমার সিরা পাঞ্জাবি কি কাহিনী কি?
কাহিনী বাবা, তুই যে বিদেশে চলে গেছ, 5টা বছরের ভিতরে বাবা যে কি করছে একটু শুনবে? আমার এই ঘর থেকে হেসরাই এটাই না হেসরাই বাড়ি করছে। আমি না বলে বেশি বেশি খাই, বেশি বেশি ঘুমাই।
কিরে আব্বা এটা কি কইতেছে? আব্বার শরীরে সিরা পাঞ্জাবি, তুই আমার বাপের এরকম ধাক্কা মেরে ফেলে দিছিস কি লিগা?
আরে তুমিও আব্বার কথা বিশ্বাস করতেছো, আর বয়স হয়ে গেছে না, কি থেকে কি কইতাছে এটি মাথায় না নিও না।
বয়স হয়ে গেছে? হ্যাঁ, বয়স হয়ে গেছে, আর বাপের শরীরে সিরা পাঞ্জাবি কি লিগা?
টাকা পাঠাই না আমি?
আরে তুমি না কি কও, তুমি যে টাকা পাঠাও না, এই টাকা দিয়ে এরা তো ভালো ভালো পাঞ্জাবি কিনা দিছি, হ্যাঁ ওগুলা পরে না, এই সিরা পাঞ্জাবি পরে রাস্তা দিয়ে আডে আর মানুষের দেখায় তোমার মান সম্মান খাওয়ানোর লিগে।
না রে বাবা না, আমার পাঞ্জাবি কিনে দেয় না, একটা পাঞ্জাবি কিনে দিছে প্রায় 2-3 বছর হয়েছে, এই পাঞ্জাবি দেখ কি মহিলা হয়েছে, দয়াও দেয় না।
কি রে, এটা মিছে কথা? হ্যাঁ, কথা কস না কে? এটা কি মিছে কথা? হ্যাঁ, তুই বলিস কা? কি রে,
আরে বাবা এগুলা না, শুধু আমার এই লাড়িটাতে বাইরিয়া দেখ আমার কি করছে। আর এই ঘর থেকে আমার হেসরাইয়া টাইনিয়া ফাসরাইয়া লাগতে আমার বাইরে, আমার এই লাড়িটাতে আমার বাইরে বাইরে দেখ বাজান আমার কি করছে দেখ, দাগ দুগ বানাইছে দেখ, সারা শরীরে ব্যথা, আমি জোর জোরই তো।
কি রে, আব্বা এটা কি কইতেছে? কথা কস না কে? আব্বা যে সত্যি কথা এটি?
হ সব সত্যি কথা। তুমি তো বিদেশ গেছো গা, আমার কান্দের উপরে গছায় দিয়া থুইয়া ঘর দুয়ার নোংরা করে থুইয়া দেয়, গন্ধ আমি ঘরে থাকতে পারি না। তো কি করমু, ঘরেতে বাই করমু না কি করমু?
এর লিগে তুই আমার বাপেরে আমার বাড়িতে তুই এই লাঠি দিয়ে পিটিয়ে বের করবি?
হ বাই করছি, যা করছি ভালো করছি।
হ্যাঁ,
দেখছ বাবা মোবাইল আরো তর্ক বিতর্ক করে।
এটা তো বড় সাহস দিছে কেডা? হ্যাঁ, কিরে, কথা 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 কথা, এত বড় সাহস দিছে কেডা তোরে? কিরে, এই তোর কামাই খায়? হ্যাঁ, তোর কামাই খায়, এই লাঠি দিয়ে তুই আমার বাপের বেরিয়েছিস কা? লাঠিতে বেরিয়েছিস তুই? তোর এত বড় সাহস দিছে কে তোরে? আমার বাপের গায়ে তুই হাত তুলবি? কিরে, তোর কামাই খায় না তোর 14 গোষ্ঠীর কামাই খায় না তোর বাপের কামাই খায়? কিরে, তোর বাপে কি কামাই করে দিয়ে দেয় এদিকে আমার বাপে খায়? তুই কত সুন্দর শাড়ি চুরি পিন্দা, দামি দামি শাড়ি গহনা চুরি পিন্দা ঘুরস, আর আমার বাপের তুই সিরা পাঞ্জাব পরা। টাকা পাঠাই না আমি? টাকা পাঠাই না, টাকা পাঠাই না আমি? হ্যাঁ, মাসে লক্ষ লক্ষ টাকা পাঠাই আমি ঘরে। প্রত্যেক মাসে আমি লক্ষ লক্ষ টাকা পাঠাই, যাতে আমার বাপে ভালো থাকে, তুই ভালো থাকিস।
দেখছ বাবা সিরা পাঞ্জাবি পরা, আর দেখ শাড়ি তো পিনছে, ওই দেখ চশমা কই পিনছে দেখ,
হ্যাঁ, কিরে, আবার চশমা লাগাইছিস না?
দেখ চশমা কই পড়ছে।
এটি কারা দেখাস তুই? কিরে, আমি টাকা ইনকাম করে পাঠাই, সেই টাকা দিয়ে তুই চশমা ফুলাস তুই। আমার বাপে সিরা পাঞ্জাবি, আমার বাপে সিরা পাঞ্জাবি করবো, আমার বাপে সিরা পাঞ্জাবি করবো? কিরে, কথা কস না কেন? হ্যাঁ, আমার বাপে সিরা পাঞ্জাবি করবো কি? যার ছেলে বিদেশ থাকে, লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, তার বাপের পরিবেশ এরকম থাকবে? হুম, তার চেহারা এমন থাকবে? আর তুই কি করস? তুই শাড়ি চুড়ি গয়না পিঁধে চশমা লাগাইয়া কিরে ঘুরে বেড়াস, মানে এটা করতে পারবি না দেখে তুই আমার বাপের বাড়িতে বের কেটেছ। হ্যাঁ, আমি অনেক আগেই শুনছি তুই আমার বাপের উপর অত্যাচার করস।
তো করবো না কি করবো? ঘরের মধ্যে আইগা মুইতা যায় আমি, আমার ওটি পরিষ্কার করতে ভালো লাগে না।
আবার কথা কর, আবার কথা কর, আবার কথা কর।
আবার কথা কর, তুই যদি শ্বশুরের সেবা যত্ন না করতে পারবি বিয়ে বসিস কি লিগা? একদম চোখ বুট উড়ালাম একবার। বিয়ে বসিস কি লিগা? থাকতে বাপের পরে এনে করে ঘরের খুঁড়িয়া তোর চোখ দিলা গুটটা একদম উড়ালাম। জানো তোর কত বড় সাহস, তুই আমার বাপের গায়ে হাত দেস, আমার বাপের পিড়ে ঘরেতে বাড়ি করস। হ্যাঁ, তোর লয়ে সংসার করবো না আমি। তোর লয়ে আমি এক সেকেন্ড সময় সংসার করবো না, এক্ষুনি মধ্যে বাড়িতে বাইরে।
না না, তুমি আমার বাড়িতে বাই করো না,
কত কত করলে একটা বাড়ি না একবারে। তুই কি মনে করস যে তুই আমার বাপের পর দিনের পর দিন অত্যাচার করছিস, আমার বাপের এই অবস্থা রাখছিস, আমার বাপের তুই এই লাড়ি দিয়ে পিড়ে তুই ঘরেতে বাড়ি করে দিবি, আর তোর হলে আমি কি এক বিছনে হুমো সংসার করবো তুই মনে করতেছিস? হ্যাঁ, ভুল হয়ে গেছে, এটা ভুল, এটা ভুল, এটা ভুল।
আমার ভুল হয়ে গেছে, এবারের মতন আমার মাফ করে দাও, এবারের মতন আমার মাফ করে দাও।
তোর মা বাবা তোর এটা শিখিয়ে দিচ্ছে, এটা ভুল। এই ভুল আর অন্যায় করে তুই বুঝিস না? কিরে ভাত কেমনে গিলোস? হ্যাঁ, এই যে ভাতের নালাটা দেস কেমনে দেস, শরম লাগে না যে তুই এগুলো বুঝোস না যে তোর এটা শ্বশুর আর তোর বাপের, মানে শ্বশুর আর বাপ কি পার্থক্য কিরে? হ্যাঁ, তখমত কিছু মহিলাদের কারণে, কিছু নারীর কারণে সমাজে এমন অবস্থা হয়েছে, মানে শ্বশুর শাশুড়িরা স্ত্রীর উপর মানে ছেলের বউর প্রতি মন উঠে গেছে গা। বুঝতে পারছস? পোলা বিদেশ থায় তোর বিয়ে, পোলা বিদেশ যাওয়ার সময় বউ বিয়ে করে থুয়া জায়গা, আর শ্বশুর শাশুড়ি লাগে তোর এরকম অত্যাচার করস, আমারটা গেলোস আর খাস, মনে করস ওইটাই মানে তোর সব, আর সেটা তো জন্ম দিয়ে লাইলে বসে বড় করছো, এরা মানে ধরছে, এটা মনে করস তুই? হ্যাঁ, বাইতে বেরো তুই, বাইতে বাইরে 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 বাইতে বাইরে বাইতে বাইরে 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 থেকে বাইরে বাইরে একটা সোজা বাইতে বাইরে।
আব্বা আপনার পোলারে বুঝান, আমার ভুল হয়ে গেছে।
আমার বাপে কি আর আমার বাপের বাপে কবর দিলে তোর মাফ করবো না। বাইরে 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 আর বাইরে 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 বাইরে।
আব্বা আপনি বুঝান না, তুমি মাফ করে দাও না, না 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 না, আমি বেরোবো না। আব্বা আব্বা আমারে মাফ করে দেন, আমার ভুল হয়ে গেছে, এরকম ভুল আমার আর হইব না। আব্বা আপনি আমার মাফ করে দেন, আমি আর আপনার লাগে এরকম অন্যায় কাজ করব না। আব্বা আব্বা আমার মাফ করে দেন আপনি।
ওটা থাক বাবা, বউ যখন বউর ভুলটা বুঝতে পারছে, ওরা আল্লাহ মাফ করে দাও।
কি করতেছ তুমি আব্বা?
ছোট মানুষ বুঝছে না বাবা, কি করবে বুঝছে না।
হ্যাঁ, তোমার না একটু মাইরা লাঠি দিয়া মাইরা ফিটে ঘরতে পারবে, তুমি আবার সবাই খাইতেছ।
থাক, কি করুম বাবা, আমার সন্তান হলে ভালো তাল্লাম, মনে করো আমার সন্তান হই।
দেখছস? এই জানোয়ার দেখ, তুই যারা এতক্ষণ লাঠি দিয়া পিটাইয়া মাইরা আদামরা বানাইছো, ঘরতে বাইর করতেছিস, এই মানুষটাই তোর টান টান। আমার বাপের কথা মতন তোর আজকে মাফ করে দিলাম। আজকের পর থেকে যদি আমার বাপের কোনো অযত্ন, কোনো কষ্ট হয় এই বাড়িতে, তাহলে মনে করবি এই বাড়ির বাপ তোর লেগে শেষ দিন, এটা বলে দিলাম।
আমি আর কোনোদিন আব্বার লগে এরকম আচরণ করব না।
যা করে যা, যা পারলে করে যা, করে যা।
যাও করে যাও যাও।
এই ব্যাগ ল, এই এই ল, এটি ধর।
আমার একটা।